এই যে ছোটো মাছটা, এই ছোটো মাছটা আমি এখন কি করব, রান্না করার জন্য আলাদা আড়াইশো গ্রামের মতো মাছ নিচ্ছি, আর বাকিটা মাছ আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দেব। আর এই মাছ আলা আড়াইশো গ্রামের জন্য যেটা আলাদা করে নিলাম, এটা আমি এখন পেট পরিষ্কার করে ওর আঁশ ও ছাড়িয়ে নেব, আঁশ ছাড়িয়ে নেব। একটা প্লাস্টিকের ঝুড়িতে আমি ওটা একটু ঘষে নেব, তাহলে আঁশটা ছাড়িয়ে যাবে। আর তার আগে কিন্তু আমি পেটটা পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে এক গামলা মাছ, ওই এক গামলা মাছ কিন্তু আমি আলাদা আলাদা করে প্যাকেট প্যাকেট করে রেখে দিয়েছি। ওগুলোর আর পেট পরিষ্কার করিনি, যখন রান্না করব তার আগে পেট পরিষ্কার করে নেব, কারণ এত মাছ একসাথে পেট পরিষ্কার করা সম্ভব নয়। আর আজকে আমি এই ছোটো মাছটা রান্না করেছি বেগুন দিয়ে। বেগুন দিয়ে এই ছোটো মাছটা কিভাবে রান্না করে, অনেকেই তো অনেক কিছুই দিয়ে রান্না করে, শুধু যে বেগুন দিয়েছি তা না, বেগুনের ভিতর কিন্তু আমি আবার ওই আলুও ছোটো ছোটো করে কেটে দিয়েছি, আবার টমেটো দিয়েছি। শুধু বেগুন দিয়ে রান্না করিনি, শুধু বেগুন দিয়ে একদিন রান্না করে দেখবো কেমন হয়। এই যে আমার সব কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে, মশলা টশলা, আর ওখানে আলু বেগুন টমেটো সব কিছু কেটে নিয়েছি। আর মাছটাও ধুয়ে একটু জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে নিয়ে এখন আমি মাছটা আবার একটা পাত্রে নিয়ে তারপর ওতে একটু লবণ হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু মেখে রাখবো। আর আমি এখন কি করছি, ওই যে আলু কিন্তু একটু মোটা মোটা করে কেটেছি, একেবারে কুচি কুচি, মানে ওই যে আলু ভাজার মতো অত কুচি কুচি করিনি, আমি একটু মোটা মোটা করে কেটেছি। আর এটা যাতে সিদ্ধ হয়ে যায় তাই না তাড়াতাড়ি, তার জন্য কি করলাম, কড়াইতে সামান্য একটু তেল দিয়ে আলুটা আমি একটু লবণ হলুদ দিয়ে একটু ভেজে নরম করে নেব, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কারণ মাছটা তো কড়াইতে দেওয়ার সাথে সাথে, ঝোলের ভিতর দেওয়ার সাথে সাথেই একেবারে ওটা সিদ্ধ হয়ে যাবে। আর মাছটা তো ভাজবোও না, তা কাঁচা মাছ রানবো, তাই জন্য কী করলাম যে আলুটা একটু ভেজে নিলাম। আলুটা ভেজে নেওয়ার পর তারপর আমি গ্যাসটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দিয়ে তারপর কিন্তু সব মশলা দিয়ে আমি এখন ওই আলু বেগুন টমেটো এগুলো মেখে নেব। সবাই জানি অনেকভাবে ভালোভাবে রান্না করতে পারে, আমার মন হলো যে আমি এভাবে রান্না করি, আলুটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয় তার জন্যে এই প্রসেসটা আমি করে নিলাম। আর যে মশলা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, জিরে, আদা, রসুন এগুলো বেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আমি একটু ওই যে কেটে কেটে রেখেছিলাম সেটা একটু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেগুন। এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর জিরে তো বেটেই দিয়েছি, এই জন্যে জিরে বাটা আর দেবো না। এগুলো দিয়ে তারপর আমি এখন আর তেল দেব। আমি অবশ্য সরিষার তেল এখন দেব না, এখন আমি যে রান্নার তেলটা সেটাই ব্যবহার করব। এটা দিয়ে ভালো করে মেখে তারপর কিন্তু সামান্য একটু জল দিয়ে আমি ঢেকে রান্নাটা করে নেব। আর মাছটা তো এখন দেব না, মাছটা এখন দিলে তো একেবারে ভেঙে ঘেটে একেবারে ঘ হয়ে যাবে। তাই জন্যে আমি কি করছি, এখন একটু মেখে নিচ্ছি। আর ওই যে আলু ভেজেছিলাম, কড়াইটা একটু গরম আছে, তাই জন্যে ঠিক করে মাখতে পারছি না।
আর আমার মাখা হয়ে গেছে, যেটুকু হয়েছে যথেষ্ট মাখা হয়ে গেছে। এখন হাতটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, আর এইটুকু জলেই কিন্তু আমার মাছটা রান্না হয়ে যাবে। কে কীভাবে রান্না করে খান জানাবেন, আর আমার রান্নাটা কেমন হলো যদি পছন্দ হয় এভাবেও ট্রাই করে দেখতে পারেন। আর আমি কিন্তু এখন ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে এই যে উঠালাম, দুই তিন মিনিট পর উঠানোর পরে এরকম দেখতে হয়েছে। আর দেখছি যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা, তা দেখলাম যে আলুটা যথেষ্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিতে পারি, তাই জন্য এই যে লবণ হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম, আর দিয়ে দিলাম সাথে তিনটে চারটে কাঁচা লঙ্কা। এটা দিয়ে এখন আমি আবারও একটু ঢেকে দেবো আর তিন চার মিনিট আবার রান্না করে নেব। রান্না করে নেওয়ার পরে ঝোলটা আরও একটু কমে গেলে তারপর কিন্তু আমি এই চচ্চড়িটা নামাবো। আর আমি লাস্টের দিকে এতে কি দিয়েছিলাম, অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম, আপনারা চাইলে দিতে পারেন আর না চাইলে না দিতে পারেন। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আর এই ছোটো মাছ কিন্তু এভাবে রান্না করে খেলে ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা ফলো করবেন। আর দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।